এটা এখন হোয়াইট কালার মারা হইতেছে একবার, তো এরপরে আরো দুইবার মারবো। দুইবার মারলে এটা কাভারেজটা একটু বাড়বে। বাড়বে বলতে কি, ভিতরে যে কালো কালো ভাব আছে এটা দেখা যাবে না। এটা মারা শেষ হলে তারপরের ধাপে মারবো হলো রেড কালার। তো রেড কালারটা এর সাইডে যেটা দেখছেন আপনারা, তো এটা হবে রেড। এগুলো একবার মারা শেষ হয়েছে, এখন এটা হচ্ছে ড্রায়ার, ড্রায়ার দিয়ে শুকাবো। তো ড্রায়ার দিয়ে শুকায় যদি মারে কাভারেজটা একটু বেশি ভালো হবে। এটা মূলত ভিতরে দেখতেছেন এটা আগুন, এটা আউটলাইনটা দেখতেছেন, এটা হইতেছে বেস কালার। তো এই বেস কালারটা মারলে কি হয়, যখন এর উপরে রেড কালারটা মারবো তখন কালারটা টেকসই হবে বেশি আর কালারটা কাভারেজ বেশি আসবো। তো এই কারণেই বেস কালার মারতে হয়। যদি অন্য কালার হইতো তাহলে মারতে হইতো না। বেস মাইরা ভালো করে শুকাইছি, শুকানোর পর এখন রেড মারবো। তো রেডটা দুইবার মারলে একদম ফিনিশিংটা সুন্দর হবে।
ফিনিশিং প্রায় আইসা পড়ছে আর কি। আরেকবার মারলে সুন্দর হয়ে যাব।
ব্যাক পার্ট মারা শেষ করে ফ্রন্ট পার্ট মারা শেষ হয়ে গেল। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের ছোট লোগোটা এটা বাম সাইডে রয়েছে, আর ব্যাক পার্টে মারা হয়েছে যেটা সেটা হচ্ছে বড় ডিজাইনটা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।